ভরব মাছে মোদের দেশ, করব স্মার্ট বাংলাদেশ, সেই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা প্রশাসনের আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ উপলক্ষে র্যালি, আলোচনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এই দিবসটি উপলক্ষে আজ একত্রিশ জুলাই বুধবার দুপুরে একটি বিশাল র্যালি উপজেলা পরিষদ চত্বর হতে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভায় মিলিত হয়। এই সভায় সভাপতিত্ব করেন পলাশবাড়ী উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পলাশবাড়ী উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ এ কে এম মোকসেদ চৌধুরী বিদ্যুৎ। সভায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন পলাশবাড়ী উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান আনোয়ারা বেগম, পুরুষ ভাইস চেয়ারম্যান আবু ফরহাদ মন্ডল, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা প্রদীপ কুমার রায়, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম রতন ও রিপোর্টার্স ইউনিটের সভাপতি আশরাফুল ইসলাম সহ মৎস্য খামারিরা। আলোচনা সভা শেষে পোনা মাছ অবমুক্ত করা সহ শ্রেষ্ঠ মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।